হে ভাই, ওই কবরে সাপ আছে, জাহান্নামে সাপ আছে, তবুও কেন বিশ্বাস করো না? তবুও কেন তোমার মধ্যে ভয় হয় না? এটাই আল্লাহ বলেছেন, ইমানদারেরা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যেভাবে ভয় করলে ভয়কে ভয় বলা হয়, ওইভাবে ভয় করার মতো ভয় করো। আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান ইনানে খুদ বদস্তে খাজাদাদান। ইমানদার মুসলমান না হয়ে মরো না। এতক্ষণ যা বলার বলছেন, আরো কি বলেন দেখেন। আল্লাহ অন্য জায়গায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ইমানদারেরা ঈমান আনো। কি আশ্চর্য কথা! ইমানদারকে কি বলছেন? ওরে ভাই বলেন, যেই লোক নামাজের জন্য ওযু করতেছে তারে কি নামাজের কথা বলার দরকার আছে? যেই লোক রোজা রাখার জন্য সাহারি খেতে উঠলেন, তাকে কি রোজার দাওয়াত দেওয়ার দরকার আছে? যেই লোক জিকিরের মজলিসে বসে গেছে তাকে কি জিকিরের দাওয়াত দেওয়ার কোনো দরকার আছে নি? নাই তো, নাই। যার ঈমান আছে তাহলে তার ঈমানের দাওয়াত দেওয়ার দরকার কি? অনেকে বলে না তাবলীগে লাগো, হে মিয়া আপনারা ঈমানের দাওয়াত দেবেন কাফেরদের মধ্যে, মুসলমানের কি ঈমানের দাওয়াত দেন? আরে গর্দভ, আল্লাহ কইছে দাওয়াত দিতে, কথা কয় না। কে কইছেন? জোরে। আল্লাহ বলছেন ঈমানের দাওয়াত চলবে, যে না শুনবে তাকে বারবার বলতে হবে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তালিম করতেন। মহিলাদের জন্য আলাদা তালিমের জায়গা ছিল, পুরুষদের জন্য আলাদা। মহিলাদের তালিমে একজন আবেদা জাহেদা সালেহা মহিলা যাইতেন, তার স্বামী একজন ভালো ব্যবসায়ী, একটা মাত্র ছেলে, অল্প বয়স, অল্প বয়সেই ছোট শিশু ছেলে থাকতেই তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে যান।
ছোট্ট ছেলের কথা চিন্তা করে মা আর বিয়ে বসেন না, কারণ চিন্তা করেছেন বিয়ে বসবো, আমার যৌবন আছে, ঠিক আছে, তবে আমি যদি এখন বিয়ের পিড়িতে যাই আমি তো স্বামী পাব, আমার সন্তান তো বাবা পাবে না, বরং আমার সন্তান অভিভাবক হারা হয়ে যাবে। না না, যত কষ্ট হোক আমার সন্তানকে লালন পালন করে দ্বীনের একজন সৈনিক বানাবো। আমার রাসূল বলেন, যেই মহিলার স্বামী মারা যায় সে যদি মৌত পর্যন্ত আর বিয়ের পিড়িতে না বসে আর নিজের ইজ্জত আবরু হেফাজত রাখতে পারে, ওই মহিলা এই পুরা সময়টা জিহাদের সওয়াব পাইয়া যায়। কারণ সে তো তার জৈবিক চাহিদা, যৌবনের চাহিদার সাথে আলাদাভাবে যুদ্ধ করেই বাঁচতেছে। দেখতে দেখতে ছেলের বয়স 15-16 হয়ে যায়। আস্তে আস্তে ছেলে বাইরে যাওয়া শুরু করে। যখনই ছেলে বাইরে যায় মায়ের কাছে, মায়ের মনে একটা ভয়, বাইরের দুষ্ট ছেলেদের সঙ্গে মিলে মিশে আমার ছেলেটা নষ্ট হয়ে যায় কিনা। ছেলেটা বাইরে মিশতে মিশতে সেই দুঃসংবাদ এসে গেল। এখন ছেলে মদ গাঞ্জা ছাড়া কিচ্ছু বোঝে না, অন্যায় ছাড়া কিচ্ছু বোঝে না, নষ্ট হয়ে গেছে, জুয়ার মধ্যে লিপ্ত হয়ে গেছে, নেশার মধ্যে লিপ্ত হয়ে গেছে। মা চোখের পানি ছেড়ে কাঁদেন। হাসান বসরির কাছে গিয়া বলে, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করেন। মাঝে মাঝে সন্তানকেও নিয়ে যান, কিন্তু সন্তানকে যতই বুঝায় কোনো কাজ হয় না। আল্লাহ আমার রাসূলকে বলেন, হাবিব আমার, আপনি যখন কাফেরদের দ্বীনের দাওয়াত দেন, মনে করেন ওরা আপনাকে দেখে না, দেখে না, সবাই আপনাকে দেখে না। আপনি যখন দ্বীনের কথা বলেন, ওরা কি কথা আপনার শোনে না কি শোনে না? কিছু মানুষ আপনাকে অনুধাবনও করে না, আপনাকে গুরুত্বই দেয় না, বলে এক কান দিয়া শোনে আর এক কান দিয়া বের করে দেয়। ঠিক এই সময়ও ওলামায়ে কেরাম যত কথা বলেন সবাই কিন্তু শোনে না, এক কানে যায় আর এক কান দিয়া বের করে দেয়। তাতেও কি বয়ান বন্ধ হবে নাকি? আরে কথা বলেন, বয়ান বন্ধ হবে নাকি? দাওয়াত বন্ধ হবে নাকি? দাওয়াত দাওয়াতের গতিতে চলতে থাকবে। মানা না মানা তোমার ব্যাপার, বলা না বলা আমার ব্যাপার। তবে আল্লাহ বলেছেন ফাদাক্কির, বয়ান করতে থাকো, ইন্নামা আনতা মুদাক্কির, কারণ তুমি শুধুমাত্র মুজাক্কির ওয়ায়েজ, এর থেকে বেশি কিছু না। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ বলেন হে রসুল আমার, আপনাকে আমি দারোগা এসপি ওসি ডিসি বানায়া পাঠাই নাই, জোর কইরা নিয়া রিমান্ডে দিয়া মিথ্যা কথাকে সত্য বানাবেন, সত্যকে মিথ্যা বানাবেন।
আপনাকে পাঠাইছি দাওয়াত দেওয়ার জন্য। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, ও পয়গম্বর, হেদায়েতের মালিক আপনি না, আপনার উপরই ক্ষমতা এতটুকু, ইসাল ইলা তরিক, আপনি পারবেন রাস্তা দেখা দিতে। এই ডেমরা থেকে এই রাস্তা দিয়া চিটাগাঙে যাওয়া যায়, এই রাস্তা দিয়া কুয়াকাটা যাওয়া যায়, এই রাস্তা দিয়ে সিলেট যাওয়া যায়, খুলনা যাওয়া যায়, মোমেনশাহী যাওয়া যায়। ইসাল ইলাল মতলব, ওই জায়গায় পৌঁছাইয়া দেওয়ার দায়িত্ব কার? তবে আপনার ইচ্ছাটাও লাগবে, লাগবে কিনা? আরো জোরে বলেন। প্রিয় ভাই আমার, হেদায়েতের মালিক আল্লাহ, বয়ান তো বন্ধ হবে না। তুমি শোনো বা না শোনো, মানো বা না মানো, ওলামায়ে কেরাম বয়ান বন্ধ করবেন না, চলতেই থাকবে। এর ফায়দাও আছে না নাই? একটা সময় মহিলার ছেলেটা এতটাই বেঁকে গেছে, হাসান বসরি রহমতুল্লাহ আলাই চিন্তা করলেন, অনেক সময় অন্যায় করতে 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 আল্লাহ মানুষের কলবে মোহর মেরে দেন। হয়তো এই ছেলেটার কলবেও আল্লাহ মোহর মেরে দিয়েছেন, আর কোনো কথা বলে তাকে লাভ হবে না। মা বারবার বুঝান, হুজুর বলছেন, এ মহিলা, হে সন্তানের মা, তুমি যত চেষ্টা করো এই ছেলে আর দিনের পথে আসবে না। কিন্তু মা তো মাই, মায়ের কাছে ভালো সন্তানটাও সন্তান, খারাপ সন্তানটাও সন্তান। মায়ের কাছে ভালো আর খারাপ নাই, সন্তান সন্তানই। ভালো ছেলেটা দরজা নক করলেও মা দরজা খুলে দেন, খারাপ সন্তানটাও দরজা নক করলে দরজাটা মা খুলে দেন। বরং ভালো সন্তান বাড়িতে না ফিরলে মায়ের কোনো তেমন টেনশন হয় না, কারণ ওর উপরে আস্থা আছে। খারাপ সন্তানটা রাতে বাড়ি না ফিরলে মায়ের আর ঘুম হয় না, যায় নামাজ বিছাইয়া আল্লাহর দরবারে খারাপ সন্তানটার জন্য দোয়া করতে থাকে। মায়ের তো মন মানে না যে সন্তানের জন্য আমি দ্বিতীয় স্বামী গ্রহণ করলাম না, এই সন্তান আজকে এভাবে বকে যাবে, আমি মা মানতে পারি না। বারবার বুঝান, কোনো কাজ হয় না। এবার দেখেন আল্লাহর কুদরত, ছেলেটা নেশা পানি করতে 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 কিডনি ড্যামেজ হয়ে গেছে, ফুসফুসে ক্যান্সার ধরা পড়েছে, এখন আর হাত পায়ে শক্তি নাই, চক্ষুগুলো গর্তে ঢুকে গেছে। যুবক যে যুবক ছিল এখন আর তাকে যুবক মনে হয় না, মনে হয় বুড়া হয়ে গেছে। নেশা পানি করতে করতে চেহারার ডিসপ্লে আউলাইয়া ফেলাইন না, পোলাপান এলাকায় আছে না? কথা কয় না। সুন্দর একটা চেহারাকে নষ্ট করে ফেলাইছে। আপনি আপনার সন্তান সম্পর্কে উদাসীন, আপনার সন্তানকে আপনি কখনো ট্যাকেল দেন নাই, নিয়ন্ত্রণ করেন নাই। আপনি ঠিকই নামাজে যান, ফজরের সময় আপনি নামাজে যাওয়ার পথে জোরে জোরে চিৎকার দিয়া বলেন, জামাত তৈয়ার, জামাত তৈয়ার, সবাইকে নামাজের জন্য ডাকতেছেন। আপনার দামরা পোলা ঘরে ঘুমায়, আপনার কোনো খবর নাই। আপনার ছেলে এলাকায় অন্যায় করে, আপনি কেন খবর নেন নাই? মুরব্বীর সঙ্গে বেয়াদবি করে কার পক্ষ নিয়ে, এমনকি আপনার সঙ্গেও বেয়াদবি করে তার নেতার পক্ষ নিয়া। এ যুবক ভাই আমার, আর কিভাবে বুঝাইলে তুমি বুঝবা? যেই দলের জন্য রাস্তাঘাটে কত মানুষের সঙ্গে বেয়াদবি করেছ, কত মানুষের হক নষ্ট করেছো, আজকে তুমি জেলে না হয় পলাতক, বাইরে এলেই মারি খাও, আর তোমার নেতা কোটি কোটি টাকা আগেই তো পাঠাইয়া রাখছে, এখন সেখানে গিয়া পায়ের উপরে পা তুলে খায় আর আরামে ঘুমায়। কার জন্য এতদিন তুমি জীবনটাকে শেষ করলা? আবার স্লোগান দেয়, আমার নেতার জন্য জীবন দেব, প্রাণ দেব, রক্ত দেব। ওরে বদমাশ, কার রক্ত তুই কারে দেস? কার জীবন তুই কারে দেস? জীবন দিয়েছেন কে? আমার শরীরের রক্ত দিয়েছেন কে? আমার জীবনের যৌবন দিয়েছেন কে? আমার জীবনের শক্তি দিয়েছেন কে? এই শক্তি হবে কার পথে? রক্ত ঢালবো কার পথে? জীবন বিলাবো কার পথে? অতএব মুসলমান ঐক্যবদ্ধ হও, মুসলমান শপথ নাও, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া রক্ত আমি এক ফোঁটাও আল্লাহর দিনের বাইরে দিতে পারি না। আর দুনিয়ার এই পচাগান্ধা রাজনীতির আদর্শ আর নেতাদের জন্য জীবন রক্ত দেওয়ার স্লোগান দেবেন, যদি লজ্জা থাকে আর এই স্লোগান হবে না। যদি লজ্জা থাকে আল্লাহর দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হও। আর যদি তোমার দুনিয়ার নেতাই লাগে তাহলে দুনিয়ার নেতার পিছে ঘোরো, লজ্জা থাকলে আল্লাহর দুনিয়া ছেড়ে যাইয়া তারপরে যা করার করো। আল্লাহর দুনিয়ায় থেকে আল্লাহর আলো বাতাস, সূর্যের আলো, আল্লাহর দেওয়া নেয়ামত, আল্লাহর দেওয়া পানি পান করবা। পানি পান কইরেই বলবা, অভিভাবক আপনার পায়ে সালাম, তোর জন্য ফেরেশতারা অপেক্ষা করতেছে। যুবক ভাই আমার, সময় আছে এখনো, ফিরে আসো।
মাহমুদুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাই রাস্তা দিয়ে হাঁটতেছেন, এই যারা দাপট দেখাও, গরিবের উপরে অত্যাচার করা, জুলুম কোনোদিন স্থায়ী হয় না। মূল সূত্র এটা মনে রাখবেন, জুলুম কোনোদিন স্থায়ী হয় না। যখন আশপাশের মানুষ বলতো এই জুলুম থেকে বুঝি আর নিস্তার পাবো না, আমি তাদেরকে শুধু এটাই বলতাম, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। প্রাণের ভাই আমার, তুমি যত বড় ষড়যন্ত্রকারী হও না কেন, সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আল্লাহর নাম নিতে লজ্জা হয়নি? আওয়াজ দিয়া বলেন কে? জুলুমকারী আর বিদায় হবে না মনে করার কোনো কারণ নাই, বরং আল্লাহ হঠাৎ করে এমন ভাবে বিদায় করবেন তোমার আমার কল্পনায়ও সেই কৌশল নাই। জালেম বিদায় হওয়ার পরে যারা মনে করতেছে এখন দিনের এই দেশের মালিক হইয়া গেছ, যারা মনে করতেছ তোমাদেরকে এখন বয়ান মনে রাখো, ওরা বিদায় হয়েছে, কোন জালিমই স্থায়ী থাকবে না, কোন জালিম স্থায়ী থাকবে না। যেই ছাত্ররা আন্দোলনে নেমেছে ওরা জানতো এই আন্দোলন ফেল করলে একটাও বাঁচত না, হয় ফাঁসির কাস্টে না হয় আয়না ঘরে। এই আল্লাহ আমাকে যতটুকু অবস্থানে রেখেছেন, আমার তো পোলাপানের সাথে গুলির সামনে যাত্রাবাড়ির সবচেয়ে কঠিন আন্দোলনের জায়গায় নেতৃত্ব দিয়ে আন্দোলন করা লাগতো না। আপনার কি মনে হয় আমি কি এটা বুঝি নাই? এই আন্দোলন ফেল করলে আমার কোম্পানি শেষ, আমি নিজে শেষ, আমার প্রতিষ্ঠান শেষ, আমার বাড়িঘর সব শেষ হয়ে যাবে। বুঝি নাই? কথা বলে না। জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি তোমাদের নব্য জুলুম দেখার জন্য নয়। যেই ছাত্ররা স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্র উলামায়ে কেরাম আন্দোলনে নেমেছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। যারা জেনেই নেমেছে আন্দোলন ফেল হলে হয়তো আয়না ঘরে না হয় ফাঁসির কাস্টে যেতে হবে, সেই তারা আবার কোন নব্য ফেসিবাদকে বিদায় করতে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে পারবে, রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
ইতোমধ্যেই কয়েক জায়গায় খবর পেয়েছি মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে। স্টেজে আলেম আলোচককে অপমান করা হয়েছে। যাকে অপমান করা হয়েছে সে কোন ফেরকার কোন দলের এটা দেখার দরকার আমাদের নয়। আমার প্রশ্ন, ইসলামের বিরোধিতা যারা করেছিল, মাহফিল করতে দেয় নাই, আলেমদের স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই, তারা তো এখন নাই। এখন মাহফিল বন্ধ করলো কারা? ওলামায়ে কেরাম পদ পদবি চান না, রাষ্ট্রীয় ক্ষমতা চান না, ওলামায়ে কেরাম চান দ্বীনের উপরে কোনো আঘাত না আসুক। ওলামায়ে কেরাম চান কোরআনের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান রাসূলের অবমাননা না হোক। ওলামায়ে কেরাম চান দ্বীনের দাওয়াতের ভেতরে কোনো বাধা না আসুক। এই দেশের ইতিহাস ওলামায়ে কেরামকে বাদ দিয়ে পূর্ণাঙ্গ করা যাবে না। কোন ইতিহাসবিদ ইতিহাস লিখবে আর ওলামায়ে কেরামের স্থান হবে না, ওই ইতিহাসের বই, ওই রচনা এই দেশে গ্রহণযোগ্য হবে না। আপনি ওলামায়ে কেরামকে পার্ট অফ আউট মনে করেন না, এরা এই দেশ জুড়ে, এই দেশের মানচিত্র জুড়ে, এই দেশের অবদান জুড়ে ওলামায়ে কেরাম রয়েছেন পরতে পরতে। তোমার পরিচয় এত দাপট, তোমার পরিচয়টাই তো তুমি জানো না। আজকে আমি তোমার পরিচয় দিয়ে যাই। মাহমুদুল হাসান খাজা মাহমুদুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি, বুজুর্গ মানুষ রাস্তা দিয়ে হাঁটতেছেন, হুজুরের পাশ দিয়ে এক যুবক যায়, জমিনে দপ দপ আওয়াজ করে। দেখবেন নেতা আইছে, তার কর্মীরা মোটর সাইকেলের বিশাল বহর নিয়ে এলাকা একেবারে সব সজাগ করে যায়, ধুলা বালু উড়াইয়া হরেন বাজাইয়া অনেক বড় নেকের কাজ করে।
হ্যাঁ, আচ্ছা, এই লোকগুলো এইভাবে যাওয়ার পরে ওই এলাকার দোকানদার, পথচারী, ব্যবসায়ী, বাড়িওয়ালা, মহিলা, পুরুষ, ছোট বড় সবাই দোয়া করে, কথা বলে না।
সবাই দোয়া করে, কথা বলে না।
ও ভাই, কেন বুঝো না?
কেন বুঝো না?
কেন বোঝো না?
বুঝো না,
তুমি মানুষের কাছে আস্থার জায়গায় দাঁড় করাও, নির্ভরতার জায়গায় দাঁড় করাও।
দাঁড় করাও, দাঁড় করাও।
বলতে বলতে আসছি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটাও লাগে। খুঁজে দেখেন কত ওয়াজে আমি এটা বলেছি, যেই নদীতে জোয়ার আসে ওই নদীতে ভাটা লাগে।
বুঝে দেখেন, আমি এটা বলি,
হে আমার ভাই, জোয়ার আসলে পটকা নাচা নাইচো না, পটকা মাছ জোয়ারের আগে আগে নাচে। তুমি যদি বুদ্ধিমান হও, জোয়ার যখন আসে পানি থাকে, পানি সংরক্ষণ করে রাখো, কারণ আবার যখন ভাটা লাগবে তখন পানি হাতের নাগালে থাকবে না। তখন জোয়ারের সময় সংরক্ষিত পানি দিয়া তুমি ভাটার সময় পানির অভাব পূরণ করবা। তোমার এখন ক্ষমতার জোয়ার চলছে, ভাটা লাগবেই। বোঝে না ওরা। তোমার টাকার জোয়ার চলছে, ভাটা লাগবেই। জনপ্রিয়তার জোয়ার চলছে, ভাটা লাগবেই। অতএব সাবধান, ক্ষমতা, সম্পদ, জনপ্রিয়তা, সম্মান এগুলোকে ব্যবহার করে এমন একটা কেরিয়ার তুমি দাঁড় করাও, তোমার দল ক্ষমতার থেকে চইলা গেলে তোমার যেন পালাইয়া বেড়াইতে না হয়। এটা কেমন জীবন রে ভাই? তোমার বিরুদ্ধে মানুষজন দরজা বন্ধ করে আল্লাহর দরবারে বদদোয়া করে, আল্লাহ এটার থেকে বাঁচাও। এটা কেমন জীবন? হ্যাঁ, দেওয়ানবাগি মইরা গেছে, মুসলমান মারা গেলে আমরা কি পড়ি? আরো জোরে। দেওয়ানবাগি মারা যাওয়ার পর ইন্নালিল্লাহ কয়জনে পড়ছেন? কথা কয় না, আরো জোরে। সারা বিশ্বে আলহামদুলিল্লাহ জিকিরের বন্যা বয়ে গেছে। এটা কেমন মরণ? এটা কিসের মরণ? তুমি মারা গেলে পোলাপানে ফেসবুকে লেখে আর একটা উইকেটের পতন। হ্যাঁ, কয় উইকেট একটা পড়ছে। কি দেওয়ানবাগের বিরুদ্ধে যুদ্ধ করা মানুষ, নান্নু মুন্সি সাহেব। হায় হায়, এমন জীবন করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন।